হল অ্যামাজন ফরেস্ট, আমাদের বিশ্বের সবচেয়ে বড়, ঘন এবং সবচেয়ে রহস্যময় জঙ্গল। বন্ধুরা, এই জঙ্গলটি এত বড় যে এটি ৫৫ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। আর এই এলাকা এত বড় যে এতে ভারতের মতো দুটি দেশ, পাকিস্তানের মতো ৭টি দেশ এবং দুবাইয়ের মতো ১৬০টি দেশ এর ভেতরে সহজে এঁটে যেতে পারে। অর্থাৎ যদি আপনাকে এর মাঝখানে দাঁড় করিয়ে দেওয়া হয়, তবে আপনার এখান থেকে বাইরে বেরোতে ৪৮০ দিন সময় লেগে যাবে। কিন্তু এই বিপজ্জনক যাত্রায় আপনার মুখোমুখি হবে এমন কিছু প্রাণী যাদের আকার একেবারেই গুরুত্বপূর্ণ নয়, কারণ তারা ছোট হোক বা বড়, তাদের একটাই উদ্দেশ্য, আপনাকে শেষ করে নিজেদের পেট ভরানো। এই কারণে এটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক জঙ্গল বলা হয়। এই জঙ্গলটি মোট ৯টি দেশে বিস্তৃত। আর যদি আমরা এই এলাকার কথা বলি, তবে এটি আমেরিকার স্টেট ভেনেজুয়েলা থেকে শুরু হয়ে কলম্বিয়া, গায়ানা, ব্রাজিল এবং পেরুর মধ্যে দিয়ে বলিভিয়াতে এসে শেষ হয়। এই বিশাল এবং ঘন জঙ্গলকে অ্যামাজন রেইনফরেস্ট এই কারণেও বলা হয়, কারণ পুরো বছরে সম্ভবত এমন কোনো দিন যায় না যেদিন এখানে বৃষ্টি না হয়। অ্যামাজন ফরেস্ট এত ঘন যে যখনই এখানে বৃষ্টি হয়, বৃষ্টির জল ১০ মিনিট পরে মাটিতে পৌঁছায়। আপনি জেনে অবাক হবেন যে পৃথিবীতে এখন যত প্রাণী শ্বাস নিতে পারছে, তার ২০% অংশ আমরা এখান থেকেই পাই। আজ আমি আপনাকে অ্যামাজন ফরেস্ট সম্পর্কে এমন কিছু চমকে দেওয়া সত্য বলবো যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। আর সেই সঙ্গে কোন সেই প্রাণীগুলো যারা হাজার হাজার বছর ধরে এই জঙ্গলের সব জায়গায় নিজেদের আধিপত্য বিস্তার করে রেখেছে। Bullet ant. বন্ধুরা, কখনো না কখনো আপনাকেও কোনো পিঁপড়ে কামড়েছে। যদিও এদের কামড়ের ব্যথা খুব বিপজ্জনক হয়, কিন্তু অ্যামাজন জঙ্গলে এমন এক প্রজাতির পিঁপড়েও পাওয়া যায় যাদের হুল বিশ্বের সবচেয়ে যন্ত্রণাদায়ক হুল। বুলেট অ্যান্ট নামে পরিচিত এই পিঁপড়েরা তাদের ভেতরে অত্যন্ত বিপজ্জনক বিষ লুকিয়ে রাখে, যা যদি কোনো মানুষকে কামড়ায় তবে শরীর থেকে বেরো হওয়া বিষ মানুষকে ২৪ ঘণ্টা ধরে কষ্ট দেয়। এটিকে বুলেট অ্যান্ট এই কারণেও বলা হয়, কারণ যখন এটি হুল ফোটায় তখন মনে হয় যেন কেউ শরীরে গুলি করেছে। জানিয়ে দিই যে ব্রাজিলের জঙ্গলে বসবাসকারী সাটেরেমাউয়ে উপজাতির লোকেরা সেখানকার ছেলেদের পুরুষ বানানোর জন্য এই বুলেট অ্যান্ট ভরা গ্লাভস পরতে বাধ্য হয়, এবং সেটাও ১০ মিনিটের জন্য। আপনাকে জানিয়ে দিই যে অ্যামাজন রেইনফরেস্টের ঠিক মাঝখান দিয়ে বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে শক্তিশালী নদী প্রবাহিত হয়েছে, যাকে অ্যামাজন রিভার বলা হয়। যদি আমরা এর দৈর্ঘ্যের কথা বলি, তবে এই নদীটি ৬,৪০০ কিলোমিটার লম্বা এবং ২ থেকে ১০ কিলোমিটার পর্যন্ত চওড়া হতে পারে। আর এটি বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম নদী। এটি আন্দিজ পর্বতমালা থেকে বেরিয়ে ব্রাজিলের মাঝখান দিয়ে প্রবাহিত হয়ে আটলান্টিক মহাসাগরে গিয়ে মেশে। প্রায় ৩০৩ ফুট গভীর এই নদীতে এমন বড় এবং হিংস্র কুমির থাকে যারা তাদের ক্ষুধা মেটানোর জন্য সবসময় ওত পেতে বসে থাকে। নম্বর ২, গ্রিন অ্যানাকন্ডা। বন্ধুরা, অ্যামাজনের বড় এবং ঘন জঙ্গলে আপনি ১৫০টিরও বেশি প্রজাতির ছোট এবং বড় আকারের সাপ দেখতে পাবেন। আর এই সব সাপের মধ্যে গ্রিন অ্যানাকন্ডা সবচেয়ে বেশি বিপজ্জনক, কারণ এটিকে অ্যামাজন ফরেস্টের কিং বা রাজাও বলা হয়। এটি ৩০ ফুট পর্যন্ত লম্বা এবং ২৫০ কেজি পর্যন্ত ভারী হয়। যদিও এটি বিষাক্ত হয় না, কিন্তু এটি এত শক্তিশালী হয় যে জ্যাগুয়ারের মতো প্রাণীদেরও টেনে নিচে নামিয়ে ফেলে। এটি শিকারকে তার শক্তিশালী শরীর দিয়ে পেঁচিয়ে তার হাড় ভেঙে দেয়। বন্ধুরা, গ্রিন অ্যানাকোন্ডা ছাড়াও এই জঙ্গলে আপনি পাইথন এবং কোবরার মতো বিষাক্ত সাপও দেখতে পাবেন। নম্বর ৩, পয়জন ডার্ট ফ্রগ। বন্ধুরা, যদিও দেখতেই ব্যাঙটিকে আপনার ছোট এবং সুন্দর মনে হতে পারে, কিন্তু এর ভেতরে এত বিষ ভরা থাকে যে এটি ২০ জন প্রাপ্তবয়স্ক মানুষকে সহজেই মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। অ্যামাজন রেন ফরেস্টে পয়জন ডার্টের ১০০টিরও বেশি প্রজাতি পাওয়া যায়, যার দৈর্ঘ্য ৪ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। আপনি জেনে অবাক হতে পারেন যে এই ব্যাঙগুলো নিজেরা বিষ তৈরি করতে পারে না, বরং তারা এক বিশেষ ধরনের পোকামাকড় খেয়ে নিজেদের মধ্যে বিষ তৈরি করে। বন্ধুরা, এদের মধ্যে এত বিষ ভরা থাকে যে যদি কোনো মানুষ শুধু ছুঁয়েও ফেলে, তবুও তার মৃত্যু হয়ে যাবে। নম্বর ৪, ব্ল্যাক কেইমান। অ্যামাজন নদীতে পাওয়া যাওয়া ব্ল্যাক কেইমানকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক শিকারী বলে মনে করা হয়। দেখতে তো এটি হুবহু কুমিরের মতোই লাগে, কিন্তু এটি তার থেকেও অনেক বেশি হিংস্র হয়। এর দৈর্ঘ্য ১৩ থেকে ৩০ ফুট পর্যন্ত হয় এবং ওজন প্রায় ৫০০ কেজি পর্যন্ত হয়। অ্যামাজন নদীতে বসবাসকারী লাখো ব্ল্যাক কেইমান শিকারের জন্য যে কোনো সীমা পার করতে পারে। এর চোয়াল এত শক্তিশালী যে যখন এটি ৩৫০০ পিএসআই এর শক্তি প্রয়োগ করে, তখন কচ্ছপের মজবুত খোলসকেও সহজেই ভেঙে দেয়। যদিও ব্ল্যাক কেইমান বন্য প্রাণীদের শিকার করে, কিন্তু যখন কোনো মানুষের এলাকায় পা রাখে, তখন সেই মানুষটাও তার জন্য শিকার হয়ে যায়। নম্বর ৫, পিরানহা ফিশ। বন্ধুরা, অ্যামাজন নদীতে পাওয়া যাওয়া পিরানহা মাছের ৬০টিরও বেশি প্রকারের প্রজাতি রয়েছে, আর এই সব প্রজাতির মধ্যে রেড বেলিড পিরানহা নামের মাছটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক শিকারী বলে মনে করা হয়। এদের বিপজ্জনক হওয়ার কারণ হল এদের দাঁত, যা রেজালের থেকেও বেশি ধারালো হয়। বৈজ্ঞানিক গবেষণা অনুযায়ী রেড বেলিড পিরানহা মাছের কামড় তার শরীরের ওজনের তুলনায় এত বেশি শক্তিশালী হয় যে মানুষের আঙুল এক কামড়ে কেটে ফেলতে পারে। আর এটি একা নয়, বরং দলবদ্ধভাবে শিকার করতে পছন্দ করে। নম্বর ৬, জ্যাগুয়ার। বন্ধুরা, জ্যাগুয়ার অ্যামাজন ফরেস্টের আসল শিকারী, যে তার থেকে বড় প্রাণীদের শিকার করে। দেখতে এটি ঠিক চিতার মতোই লাগে, কিন্তু এটি তার থেকে অনেক বেশি বিপজ্জনক হয়। এর দৈর্ঘ্য ৭ সেন্টিমিটার লম্বা এবং প্রায় ১০০ কেজি পর্যন্ত ওজনদার হয়। এর চোয়াল এত শক্তিশালী হয় যে এটি বাঘের চেয়েও বেশি শক্তিশালী কামড়ের বল রাখে। অ্যামাজন ফরেস্টে বসবাসকারী উপজাতিরা এটিকে জঙ্গলের রক্ষক মনে করে। এটি বেশিরভাগ ঘন জঙ্গল, জলাভূমি এবং নদী তীরবর্তী এলাকায় থাকে, কারণ এটি বেশিরভাগ পানিতে থাকা বিপজ্জনক প্রাণী যেমন কুমির এবং অ্যানাকন্ডার শিকার করে।
নম্বর ৭, ইলেকট্রিক ইল।
আমাজন জঙ্গলে বসবাসকারী বিপজ্জনক প্রাণীদের তালিকায় আমার সবচেয়ে আকর্ষণীয় লাগে আমাজন জঙ্গলের নদীতে বসবাসকারী ইলেকট্রিক ইলকে। এর পেছনে কারণও আছে, যা পরে বলছি। এই মাছের দৈর্ঘ্য 2 মিটার থেকে 2.5 মিটার পর্যন্ত হয়। ইলেকট্রিক ইল মাছ তার শিকারকে মারার জন্য প্রচণ্ড বিদ্যুৎ ব্যবহার করে এবং বিশেষ ব্যাপার হল, সেই বিদ্যুৎ এই মাছ নিজেই তৈরি করে। এই মাছ 600 ভোল্ট পর্যন্ত কারেন্ট ছাড়ে। এই পরিমাণ কারেন্ট যে কোনো মানুষের শ্বাস প্রশ্বাস বন্ধ করার জন্য এবং কয়েক সেকেন্ডে তাকে মেরে ফেলার জন্য যথেষ্ট।
বন্ধুরা, অ্যামাজন রেইনফরেস্টের পশ্চিম দিকে এমন একটি নদীও প্রবাহিত হয় যা বিজ্ঞানের কাছে আজও একটি অমীমাংসিত রহস্য। প্রায় ৬,৫০০ কিমি লম্বা এই নদীটি অবিরাম ফুটন্ত জলে ভরা থাকে। এর জল এত গরম হয় যে এতে কিছু ফেলে দিলে তা কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে যেতে পারে। এই নদীটি সবসময় তার ভেতর থেকে ধোঁয়া ছাড়তে থাকে এবং জলের তাপমাত্রা 90 থেকে 100 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে বজায় থাকে। কিন্তু সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, এই নদীর আশেপাশে ৭০০ কিমির মধ্যে কোথাও কোনো আগ্নেয়গিরি নেই। তবে কেন এই জল এত গরম? আজ পর্যন্ত এই প্রশ্নের সঠিক উত্তর কোনো বিজ্ঞানীই পাননি। আর এই বিষয়টি অ্যামাজন জঙ্গলকে রহস্যের জঙ্গল বানায়।